হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য যে ড্রামাটি নিয়ে এসেছি, ড্রামাটির নাম হচ্ছে ডিআরএক্স। আশা করি ড্রামাটি আপনাদের ভালো লাগবে। ড্রামাটি যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমি নেক্সট পার্ট এক্সপ্লেইন করব, না হয় এখানেই স্টপ করে দিব। ড্রামার শুরুতেই আমরা একটি পিচ্চি মেয়েকে দেখতে পাই, যার নাম ছিল এজিন। এজিন তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করছিল। এজিনের মা একজন সাইকো ছিল, সব সময় তাকে খুব বাজেভাবে মারধর করত। এজিনের বাবাকে বললে এজিনের বাবা বলতো, তোমার মা সাইকো, তাই আমি তোমার সাহায্য করতে পারবো না। এজিন সব সময় ওয়াশরুমে লুকিয়ে থাকতো তার মা যখন তাকে মারধর করত। একদিন তার বাবা তার মাকে উপর থেকে নিচে ফেলে দেয় মরার জন্য। এজিন যখন দেখতে পায় তখন তার বাবাকে জিজ্ঞাসাবাদ করলে তখন তার বাবা তাকে বলে যে কান্নার কোনো কারণ নেই, আমি তোমার জন্য নতুন মা নিয়ে আসব, যে কিনা তোমাকে অনেক বেশি ভালোবাসবে। তখন এজিন তার বাবার কথা বুঝতে পারে আর সে পিচ্চি মেয়েটি রাজি হয়ে যায়। বলে, ওই মা আমাকে মারবে না তো? তখন সে বলে না। তারপর সে তার মাকে দেখতে আসে। তার মা তখনও মারা যায়নি, সে জীবিত ছিল। তার কাছে হেল্প চাইলে সে আর কোনোভাবেই হেল্প করে না। সিন শিফট হয় অনেক বছর পর আমরা এজিনকে দেখতে পাই, যে কিনা একজন সুপারস্টার ছিল। তার ড্রামাগুলো অনেক ফেমাস, সবাই তার ড্রামা অনেক পছন্দ করে। কিন্তু সে কিছুটা সাইকো টাইপের ছিল। সে আজ পর্যন্ত তো কাউকে খুন করেনি, তবে তার জন্য দুইটি লোক খুন হয়েছে। এখানে সিনটি কাট করে সিন চলে যায় অতীতে, যেখানে আমরা তার স্কুল লাইফ দেখতে পাই। এজিন কতটা ভয়াবহ আপনারা ধীরে ধীরেই জানতে পারবেন। আজ তাদের টিচারের বার্থডে ছিল, সবাই টিচারের বার্থডে সেলিব্রেট করছিল। তখনই তার হাজবেন্ড চলে আসে আর অনেকগুলো পিকচার তার সামনে ফেলে দিয়ে অপমান করে চলে যায়। এখানে তার একটি রিলেশনের বিষয় ভাইরাল হয়েছিল। তখনই প্রিন্সিপাল তাকে ডেকে নিয়ে জানায়, দেখো এই বিষয়টা নিয়ে অনেক বড় ঝামেলা হতে পারে, তাই তুমি এখন স্কুল থেকে চলে যাও। যখন সবকিছু নর্মাল হবে তখন আমরা তোমাকে ডেকে নিব। টিচারটির নাম ছিল খাও। এজিন টিচারের কাছে এসে তাকে জানায় যে কেমন লাগলো আমার গিফট, সবার গিফটের থেকে আলাদা তো? আমি গরিব মেয়ে, তাই ভালো কোনো গিফট দিতে পারিনি, আশা করছি গিফটটি আপনার ভালো লেগেছে। তখন আমরা বুঝতে পারি সবকিছু এজিন করেছিল। এদিকে অন্য একটি মেয়েকে দেখানো হয় যে কিনা রেজাল্ট শিট দেখছিল। এখানে এজিন আর তার একটি কোয়েকশনে ভুল ছিল, কিন্তু এজিন ফার্স্ট হয় আর সে সেকেন্ড হয়। এর কারণ সে বুঝতে পারে না। সে বারবার তাকে জিজ্ঞাসা করলে সে বলে এই বিষয়ে আমি কিছুই জানি না। তখন তার মনে পড়ে ওই দিনের কথা, এজিন যেদিন টিচারের সাথে কথা বলছিল। সে ক্লাসের বাহিরে থেকে দেখতে পায় যে তারা কথা বলছে।
মেয়েটি যখন ভিতরে যেতে চায়, ইয়নসু এসে তাকে আটকায় আর বলে, তুমি কোথায় যাচ্ছ? তখন সে বলে, আমার ছাতা ভিতরে আছে, ওইটা আনতে যাচ্ছি। ইয়নসু তাকে বলে যে ও আচ্ছা, তাহলে চলো, ছাতা এখন আনতে হবে না। সে তাকে ভিতরে যেতেই দেয় না। তারপর আমরা ওই মেয়েটিকে দেখতে পাই যে কিনা আবারও এজিনের কাছে আসে আর তাকে এসে বলে যে তুমি ওই দিন টিচারের সাথে কি কথা বলছিলে? আমি তোমাকে আর টিচারকে একই সাথে দেখতে পেয়েছি, কিন্তু তোমাদের কোনো কথা শুনতে পারিনি। এজিন বলে, মুভিতে এমন হয় যে সত্যটা জানতে পারে বা যে একটু বেশি বুঝে তাকে আগে মারা যেতে হয়, কিন্তু আফসোস এটা বাস্তব জীবন। তার এই কথা শুনে মেয়েটি অবাক হয় আর মনে মনে ভাবে সে এমন কেন। টিচার ইয়নসু আর এজিনকে দাঁড় করায় আর এখানে জানায় যে এজিন টপ করেছে আর ইয়নসু একটি গেমে টপ করেছে। তখন সে বলে যে না, এই গেমে আর আমি খেলতে চাই না, আমি চাই আমার বদলি এখন এজিন সবকিছুতে অংশগ্রহণ করুক। এই কথা শুনে মেয়েটি চমকে যায়, কারণ এটা হওয়ার কথা ছিল না। এজিনকে টিচার জিজ্ঞাসা করলে এজিন বলে, হ্যাঁ আমি রাজি আছি। এদিকে ইয়ংহি, এজিন এদের একটি টিম ছিল। ইয়ংহি জানায় সে স্ক্রিপ্ট লিখতে চায়। তখন এখানে প্রত্যেকেই বলে যে না, আমি স্ক্রিপ্ট লিখব, বা তাদের মধ্যে স্ক্রিপ্ট লেখা নিয়ে কিছুটা হইচই মেতেছিল। তখন সে বলে, আমার স্ক্রিপ্ট অনেক ভালো হবে, তাই আমিই লিখব। তখন এজিন বলে যে আচ্ছা, সবাই স্ক্রিপ্ট লিখলে কেমন হয়, সবাই নিজের মতো করে স্ক্রিপ্ট লিখো। তারপর ইয়ংহি তার বান্ধবীদের বাই জানিয়ে চলে যায়। তার মা তাকে নিতে এসেছিল। তখন তার মন খারাপ দেখে তার মা জিজ্ঞাসা করে, আচ্ছা মা, এজিন কার কাছে টিউশন পড়ে আপনি কি তা জানেন? তখন তার মা জানায় যে না, সে একজন এতিম, তার কাছে পড়ার মতো কোনো টাকা নেই, আর তাছাড়া আমরা টিচারদের অনেক টাকা দেই, তাই আমাদের চান্সেস বেশি। কিন্তু ওই দিন আমি টিচারকে অনেকগুলো টাকা দিয়েছিলাম তোমাকে ফার্স্ট আনার জন্য, কিন্তু তুমি কেন সেকেন্ড এলে এটা আমি জানি না। তবে ইউজিন এখানে অনেক বেশি রেগে যায়। সে বলে, এজিনকে যে কোনোভাবে আমার হারাতে হবে, এজিনকে আমি একদমই সহ্য করতে পারি না। এদিকে আমরা ইয়নজুকে দেখতে পাই যে কিনা সন্ধ্যার দিকে কোথাও যাচ্ছিল। তারপর আমরা দেখতে পাই সে তো এজিনের বাসার কাছে, দূর থেকে এজিনকে দেখছিল। তখন এজিন বিষয়টি লক্ষ্য করলে সে ওই জায়গায় ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন তার ঘুম ভাঙে তখন সে দেখতে পায় যে সে এজিনের রুমেই রয়েছে আর তার সাথে। এজিন তাকে বাসায় যাওয়ার কথা বললে সে বলে, না, এখন আমি বাসায় যেতে চাই না, তোমার বাসায় থাকতে আমার অনেক ভালো লাগে। তখন এজিন তার কাছে নোট চায়, সে নোটগুলো তাকে খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। সাথে একটি কার্ডও ছিল যেটা কিনা গিফট কার্ড। ইউজিন ইয়নজুকে কল করে জানায় যে আমি চাই না যে এজিন আমাদের ক্লাবে আসুক, তুমি যদি চাও তারপরেও তাকে এখান থেকে ক্যান্সেল করে দাও। তখন ইয়নজু বলে যে না, এটা কখনোই সম্ভব নয়, আমি জানি এজিন যদি আমাদের টিমে থাকে তাহলে আমরা ভালো কিছু করতে পারবো।
এজিন লেটারটি পড়তে শুরু করে। তখন সে জানায় লেটারটি কে দিয়েছে সে জানে না। তখন তার হুট করে মনে পড়ে হয়তো ইউজিন দিয়েছে। এজিন বলে আমাদেরও তো রিপ্লাই করা উচিত, তাই না? তখন সে জানায় যে না থাক, রিপ্লাই করতে হবে না। সিন পরিবর্তন হয়, পরদিন আমরা ইউজিনকে দেখতে পাই। সে এজিনকে এসে বলে তোমাকে নাকি ক্লাব থেকে বের করে দেওয়া হয়েছে। তারপর সে টিচারের সাথে যোগাযোগ করলে টিচার তাকে জানায় হ্যাঁ, তাকে বের করে দেওয়া হয়েছে, কারণ কিছু প্যারেন্টস মনে করে সে থাকলে টিমটি নষ্ট হয়ে যাবে। এদিকে আমরা ইউজিনকে দেখতে পাই যে কিনা তার ফ্যামিলিকে দেখাচ্ছিল সবাইকে আর জানাচ্ছিল তাদেরকে নাকি কিছুদিন পরপরই টিভিতে দেখানো হয়। এদিকে আমরা এজিনকে দেখতে পাই, তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। তার প্যারেন্টসের কথা মনে পড়ায় সে অনেক বেশি কষ্ট পায়। তখনই ইউজিন তার কাছে আসে আর উল্টাপাল্টা কথা শোনায়। তখন এজিন তাকে বলে তুমি নাকি তাকে লাভ লেটার দিয়েছিলে, সে তোমার প্রতি একটি রেসপন্স করেছে, তুমি এটা পড়ে দেখো। যখন সে এটা খুলে তখন সে দেখতে পায় এতে লেখা ছিল তোমাকে স্কুলের কেউই পছন্দ করে না, নিজেকে ফেমাস বাবা বন্ধ করো। তখনই তার কাছে একটি ছেলে এসে জানায় টিচার তোমাকে ডাকছে। তারপর ওই ক্লাবের লোকেদের সাথে টিচার কথা বলে। টিচার জানায় আমাদের স্কুলের নামে উল্টাপাল্টা নোটিশ দেওয়া হয়েছে, বলা হয়েছে আমরা টাকা খেয়ে স্টুডেন্টদের পাশ করিয়ে দেই। এইসব দেখার পর তারা তো অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে এই কাজ কে করতে পারে। তখনই সে তার মাকে কল করে আর বলে এইসব হয়তো এজিন করেছে, তুমি এক কাজ করো, এজিনকে শেষ করে দাও। আর তুমি তো খুব ভালো করে জানো আজ পর্যন্ত আমাদের রাস্তায় যারা যারা এসেছে তাদের সাথে কি কি ঘটনা ঘটেছে, তাই আমি চাই এজিনকে তাড়াতাড়ি শেষ করে দেওয়া হোক। তখনই এজিন চলে আসে আর বলে আমিও জানতে চাই তোমাদের সাথে যারা অন্যায় করে বা খারাপ করে তাদেরকে তুমি কি করো। তখন ইউজিন বলে তোমার তো এইসব জানার প্রয়োজন নেই। তখন এজিন বলে আমি খুব ভালো করেই জানি তুমি এটা সবার কাছে ছড়িয়েছিলে আমি অনাথ। তারপর সে চলে যায় এই লেখাগুলো ম্যাচ করার জন্য। সে এজিনের সাথে লেখাগুলো ম্যাচ করলে লেখাগুলো ম্যাচ হয় না, ওই ছেলেটির লেখার সাথেই ম্যাচ হয়। এদিকে এজিন জেহুর সাথে কথা বলছিল। জেহু তখন বলে সে তার এক বন্ধুর বাসায় আছে টাকা নেওয়ার জন্য। এখানে আমরা দেখতে পাই সে একটি স্টুডেন্টের বাসায় ছিল। তার মাকে সে জানায় যে আমি তার খুব ভালো বন্ধু, সে আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে, এখন ফেরত দিচ্ছে না, আপনি টাকা দেবেন কিনা। এখানে মহিলাটিকে সে এক প্রকারের ব্ল্যাকমেল করছিল। সিন পরিবর্তন হয়, আমরা এজিনকে দেখতে পাই। ইউজিন তার উপর একদম ভালোভাবে পানি দিয়ে দেয়। যখনই সে বের হয় তার উপর পানি দেওয়ায় সে অনেক বেশি কষ্ট পায়। তখন সে তাকে জানায় আমার রাস্তায় এলে এমনই হবে।
ইয়নসু এজিনের কথাই ভাবছিল, তাকিয়ে দেখে এজিন নেই। তখন দেখতে পায় এজিনের অবস্থা খুবই খারাপ, সে ভিজে ছিল। তাই ইয়নসু তার উপর কাপড় উড়িয়ে দেয় আর তাকে বলে, চলো নার্সের কাছে আমরা গিয়ে দেখি তোমার অবস্থা কি। সে এই কথা বলে যখন তাকে নিয়ে যাচ্ছিল, পুরো ক্লাস তাদের নিয়ে আলোচনা করছিল, হয়তো তারা ডেটিং করছে। তখনই এখানে জংহো চলে আসে। জংহো তাদেরকে জিজ্ঞাসা করে তারা এখানে কি করছে। এজিন বলে, তোমাকে না বলেছি যে স্কুলে আমাদের কোনো কথা হবে না। দুই ছেলের মধ্যেই এখানে ঝগড়া লেগে যায়। এজিন বলে, আমি নার্সের কাছে যাচ্ছি, তাই ঝগড়া করো না। তখন আমাদের সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। এখানে জংহো কারো ইয়ারবাড চুরি করছিল। তখনই এখানে এজিন চলে আসে আর তাকে চুরি করা অবস্থায় দেখতে পায়। জেহু এজিনকে বলে যে তুমি আমার বিষয়ে কাউকে বলবে না তো? তখন এজিন বলে, দেখো, যেই বিষয়ে আমার কোনো গুরুত্ব নেই ওই বিষয় নিয়ে আমি কথা বলি না বা মাথা ঘামাই না, যেগুলো আমার টপিক ওইগুলোতেই আমি কাজ করি। তারপর আমরা দেখতে পাই জেহুর ফোনে এজিনের নাম্বার বস বলে সেভ করা। তখনই এখানে তার এক বন্ধু চলে আসে তার সাথে দুষ্টামি করার জন্য। সে এসে তার ডায়েরিটি পড়তে শুরু করে। তার ডায়েরি পড়া দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায় আর তাকে দৌড়াতে শুরু করে। তখন হাত থেকে ফোনটি পড়ে যায়। ফোনটি পড়ে গেলে ইউজিন ফোনটি পেয়ে যায়। ইউজিন ফোনটি পেয়ে দেখতে শুরু করে সব চ্যাট। তারপর সে জানতে পারে যে কিভাবে সে টাকা ইনকাম করে আর তার টাকাগুলো ছিল অন্য বাচ্চাদের থেকে আনা। এদিকে আমরা এজিনকে দেখতে পাই ইউনজুর সাথে কথা বলছিল। ইউনজু আর সে যখন কথা বলছিল তখন সে তাকে জানায় যে এক কাজ করো, ইউজিনের বিষয়ে আমাদের কমপ্লেন করা উচিত। তখন সে জানায়, থাক, আমাদের কমপ্লেন করতে হবে না, তার যেহেতু আমাকে নিয়ে প্রবলেম তাহলে আমি তার জীবন থেকে চলে যাই, আমি তার সাথে কথা না বললেই তো হবে। তারপর সে তাকে বলে, আচ্ছা এখন তুমি ঘুমিয়ে পড়ো, তারপর না হয় কথা হবে। এখানে এই সিনটি কাট করে দেওয়া হয়, সিন পরিবর্তন হয়। পরদিন সকালে আমরা এজিনকে দেখতে পাই যে কিনা তার বান্ধবীর সাথে ছিল। তখন তার বান্ধবী বলে, তুমি তো কাল আগে চলে গিয়েছিলে, ঘটনা কি হয়েছে জানো? জেহুর সম্পর্কে সবাই খুব ভালো করে জানে, সে বাচ্চাদের কাছ থেকে টাকা সংগ্রহ করে। তারপর আমরা এজিনকে দেখতে পাই যে কিনা জেহুকে খুঁজতে চলে যায়। জেহু তখন তাকে দেখে বলে, আমি এখানে আছি। তারপর সে চলে যায় তার কাছে আর তাকে গিয়ে জড়িয়ে ধরে। জেহু বলে, ছাড়ো আমাকে, আমার অনেক ব্যথা লাগছে। তখন এজিন বলে, তোমার বাবা তোমাকে এত বাজেভাবে মারধর করে, তারপর কেন তুমি এইভাবে তার মারধর সহ্য করো? তখন সে বলে, আমার কাছে কি কোনো রাস্তা আছে? আমি যদি বাবার কোনো ক্ষতি করতে চাই তাহলে কিভাবে হবে? উনি আমার জন্মদাতা পিতা, ওনাকে চাইলেও আমি কিছু করতে পারবো না। এজিন বলে, আমি হলে খুন করে দিতাম। ইউজিন দূর থেকে সবকিছু দেখছিল আর উপর থেকে সবকিছু দেখছিল ইয়নসু। ইয়নসু সবকিছু দেখে অবাক হয়ে যায়। পরদিন সকালে আমরা এজিনকে দেখতে পাই সে তার বান্ধবীদের সাথে খাবার খাচ্ছিল। তখনই এখানে ইউজিন চলে আসে। ইউজিন এসে তাদের খাবারগুলো নষ্ট করে দেয়। তখন তার বান্ধবীরা বলে, এইসব কেন করছো?
তখন এজিন বলে, থাক, কিছু হবে না, আমি ঠিক আছি। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। তার ফোনে কল আসে। যখন সে কলটি রিসিভ করে তখন এখানে ইউজিন চলে আসে আর বলে, আমি খুব ভালো করে জানি জেহোর সাথে তুমি মিলে আছো, তোমরা দুইজন মিলে বাচ্চাদের কাছ থেকে টাকা ওঠাও, এটা তোমাদের কাজ তাই না? তখনই এখানে ইয়নসু চলে আসে। ইয়নসু এসে তাকে বলে যে দেখো, তোমাদের মধ্যে কি চলছে আমি জানি না, তবে একটি কথা জানি যে তুমি যে আমাকে যে লেটারটি লিখেছিলে ওই লেটারের রিপ্লাই আমি করিনি, এজিন করেছিল। আমি জানি এজিন আর তোমার মধ্যে ঝামেলা রয়েছে, প্লিজ আমার মুখের দিকে তাকিয়ে তুমি তার সাথে ঝামেলা বন্ধ করে দাও, কারণ সে আমার ভালো বন্ধু। তখন ইউজিন রাজি হয়ে যায় আর বলে, তাহলে কি আমরা এখন থেকে ডেটিং শুরু করতে পারি? তখন সে বলে, আচ্ছা তোমার কি মুভি দেখা পছন্দ? কোন মুভিটি দেখতে চাও আমাকে জানাও, আমরা একসাথে মুভি দেখতে যাব। সিন পরিবর্তন হয়, আমরা জেহুকে দেখতে পাই। যে কিনা নতুন একটি ফোন কিনেছিল। নতুন ফোন কিনে সে সর্বপ্রথমই তার বসকে কল করে। বসকে আপনারা তো খুব ভালো করেই জানেন, এজিন। এজিন তখন তাকে একটি জায়গায় দেখা করতে জানায়। তখন সে দৌড়াতে দৌড়াতে এজিনের সাথে দেখা করতে চলে যায়। এজিনের সাথে যখন তার দেখা হয় দেখতে পায় এজিন মন খারাপ করে বসে আছে। এজিনকে যে জিজ্ঞাসা করলে এজিন তাকে জানায় যে তাদের সম্পর্কে সবকিছু ইউজিন জেনে গিয়েছে আর তার কাছে ফোনও রয়েছে। এই ফোন দ্বারা হয়তো তাদের ক্ষতি করতে পারে। সবার সামনে যদি তাদের সত্যটা চলে আসে তাহলে তারা কি করবে? তাদের হাতে তো আর করার মতো কিছুই থাকবে না। জেহু তাকে জানায়, আচ্ছা তোমার মাথায় তো অনেক আইডিয়া আছে, আমি খুব ভালো করে জানি, তুমি প্লিজ আমাকে বলো যে কি করতে হবে। পরদিন সকালে আমাদের স্কুলে দেখানো হয় সবার কাছ থেকে একটি মেয়ে টাকা ওড়াচ্ছিল, কারণ টিচারের বিয়ে। এজিন যখন মেয়েটিকে টাকা দিতে চায় তখন মেয়েটি বলে, না থাক, টাকার কোনো প্রয়োজন নেই। এটা শুনে সে বলে, আমি অনাথ, এই জন্যই তো আমার কাছ থেকে টাকা নিতে চাচ্ছ না। আমি অনাথ এটা কে ছড়িয়েছে বলবো? তারপর মেয়েটির কানে কানে বলে। এদিকে আমরা ইউজিনকে দেখতে পাই। ইউজিন তার বান্ধবীদের বলে যে ইউনসুর সাথে আমার রিলেশন। এটা শুনে সবাই বলে, তুমি তার বান্ধবীকে এত অপমান করো, তাহলে সে তোমার সাথে কিভাবে রিলেশনে জড়াবে? তখন সে জানায় এটা নাকি সে ভুল করে করেছে। সে যখন তার লকার খুলছিল তখন এজিন তার কাছে চলে আসে আর সে তার লকারের যে চাবি বা তার কোড এটা দেখে ফেলে, কিন্তু সে এটা তাকে বুঝতেই দেয় না। বলে, আমার বন্ধুর সাথে রিলেশনে আছো, অনেক ভালো কথা। তারপর আমরা দেখতে পাই সে জেহুকে কল করে তার কোডটি জানিয়ে দেয় আর বলে সময় মতো চলে এসো। তারপর আমরা দুইজনকে দেখতে পাই তারা দুইজন একে অপরের সাথে দেখা করে। তখন সে তাকে বলে, আচ্ছা তোমাকে কিছু কথা বলতে চাই, আমি তোমার সাথে কিছুটা সময় কাটাতে চাই, তাও আবার একা। তখন ইয়নসু বলে, এক কাজ করো, তুমি যখন ক্লাসে ক্লাস করবে তখন তুমি অসুস্থতার বাহানা করে নার্সের কাছে চলে যাবে, তারপর না হয় আমরা একসাথে ক্লাস করব বা একসাথে দেখা করব।
এই বিষয়টা শুনে সে অনেক বেশি খুশি হয়ে যায়। যখন তার কাজ চলছিল তখন সে টিচারকে গিয়ে বলে তার পেটে ব্যথা হচ্ছে, তাই টিচার তাকে ডক্টরের কাছে যেতে বলে। তারপর সে ক্লাসরুমের দিকে রওনা হয়। এদিকে আমরা এজিনকে দেখতে পাই যে কিনা একজন টিচারের কাছে যায়, টিচারের সাথে কথা বলার চেষ্টা করে। সে টিচারকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছিল। তখন ওই জায়গায় ইউজিন ছিল। ইউজিন ওই রুমের দিকেই যাচ্ছিল। সে মূলত যাচ্ছিল ইউজিনকে খোঁজার জন্য, কিন্তু ইউনসি যে ইউনসুকে খোঁজার জন্য যাচ্ছিল এটা কেউ জানতো না। তখন আবার আমরা জেহুকে দেখতে পাই যে কিনা এজিনের কাছে টেক্সট করে তাকে জানায় যে তোমার ওইদিকেই আসছে ইয়নজিন। ইয়োজিন যখন তার এদিকে আসছিল তখন সে টিচারকে বলে, টিচার আমার না অনেক ভয় করছে, আপনি যদি আমাকে হাতটা ধরতেন তাহলে আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারতাম। তখন টিচার তার হাত ধরে। আসলে সে তো তার হাত ধরেছিল বলার কারণে, তবে ইউজিন যেহেতু বিষয়টি দেখেছিল তাই সে মনে করে এজিনের টিচারের সাথে রিলেশন রয়েছে। আর মূলত এজিন এই বিষয়টাই চাচ্ছিল যাতে সে এই বিষয়টা নিয়ে কনফার্ম হয়ে যায়। আর হয়তো তার অন্য কোনো প্ল্যান ছিল, এটা পরবর্তীতে আমরা জানতে পারবো। এদিকে আমরা জেহু আর ইয়নসুকে দেখতে পাই, তারা একই সাথে ছিল। তারা এই বিষয়গুলো নিয়েই কথা বলছিল। বলছিল কোনো কিছু হারিয়ে গেলে এখন তোমার নাম আসবে। সে বলে কিছুই হবে না। ওই মেয়েটি যে মেয়েটি টাকা উঠিয়েছিল সবার কাছ থেকে, যখন তার টাকা খুঁজতে শুরু করে তখন সে টাকাগুলো খুঁজে পায় না। তখন সে ইউজিনকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমার টাকা দেখেছো? আমার কেন জানি না মনে হচ্ছে তুমিই আমার টাকাগুলো নিয়েছো। তখন সে বলে, কি বলছো, আমি টাকা নিতে যাব কেন, আমার অনেক পরিমাণ টাকা রয়েছে। তারপর সে তার ব্যাগটি খুলে দেখায়, তার ব্যাগে কিছুই ছিল না। তখনই এখানে জেহু চলে আসে আর বলে, আচ্ছা তোমার ব্যাগ তো চেক করা হয়েছে, তোমার লকারটিও চেক করা যাক। তখন সে বলে, তোমার কি মনে হয় আমার বাবার এত টাকা আছে যে আমার কোনো টাকার প্রয়োজন নেই? তারপর সে তাকে সরিয়ে তার লকারটি চেক করে। এখানে প্রচুর পরিমাণে টাকা প্লাস ইয়ারবাড, ফোন সবকিছুই ছিল। তখন সে বলে, আমার ফোন তোমার কাছে কি করছে? আমার ফোন তো আমি হারিয়ে ফেলেছি। তখন সে জানায় যে এই মেয়েটি চোর। তখন সে বলে, না আমি চোর নয়, আমি কিছুই করিনি। ইয়নজিন বারবার বলছিল আমি চুরি করিনি। তখন আমাদের এজিনকে দেখানো হয়। এজিন দাঁড়িয়ে মুচকি হাসছিল। ইউজিন বলে, আমাকে এজিন ফাঁসিয়েছে, এই মেয়েটি সবকিছু করেছে। সে বারবার বলছিল এজিন আর জেহু এইসবের সাথে মিলিত। জেহু বলে, এর বিরুদ্ধে কি প্রমাণ আছে? তোমার কাছে কি প্রমাণ আছে? থাকলে আমাকে দাও। তখন সে তার ফোনের টেক্সটের কথা বলে। ফোনটি দিলে সে ফোন থেকে কিছুই বের করতে পারে না, কারণ ফোনে কিছুই ছিল না। তখন সে বলে যে এজিনের নাকি কোন টিচারের সাথে অ্যাফেয়ার রয়েছে, আর সে টিচারের নাম বলে। তখন এখানে দুইজন টিচার চলে আসে। এখানে আমরা জানতে পারি ওই মেয়েটি তাকে জানায় যে তাদের দুই টিচারের মধ্যে বিয়ে হতে যাচ্ছে।
আর এজিন এই বিষয়গুলো জানার পরই মূলত ওই টিচারের সাথে কথা বলছিল। সে খুব ভালো করে জানতো যে কিভাবে কি প্ল্যান করতে হবে, তাই সে মূলত এইভাবেই প্ল্যানটি সাজায়। তখন ওই মহিলা টিচারটি চলে আসে আর তার গালে থাপ্পড় বসিয়ে বলে, এইসব কি বলছো? ওর সাথে ওর রিলেশন কিভাবে থাকবে? আমাদের বিয়ে হতে যাচ্ছে আর তুমি এইসব বলছো। তারপর সে এজিনকে জিজ্ঞাসা করলে এজিন বলে, না, আসলে আমরা একটি টপিক নিয়ে কথা বলছিলাম, আমাকে স্যার বোঝানোর জন্য এইভাবে বলছিলেন, আসলে এই বিষয়গুলো নিয়ে আমি খুবই নার্ভাস ছিলাম। তখন টিচার জিজ্ঞাসা করে, তুমি এত সকাল ক্লাসে কেন এলে? তখন তো তোমাদের গেম পিরিয়ড ছিল। তখন সে জানায় যে ইয়নসুর সাথে দেখা করার জন্য সে এসেছিল। তখন ইয়নসু বলে যে না, আমি তো সারাদিন গেমে ছিলাম। তার সহপাঠীরা তার সঙ্গ দেয়। তখন সে তাকে গিয়ে বলে, তুমি কেন মিথ্যে কথা বলছো? তখন ইয়নসু তার কানে কানে বলে, আমি বলেছিলাম এজিন থেকে দূরত্ব বজায় রাখতে, তার কোনো ক্ষতি করার চেষ্টা না করতে। তারপর সে এখান থেকে চলে যায়। তারপর আমাদের দেখানো হয় যে যে ভিডিওগুলো তারা করে রেখেছিল প্রত্যেকটি ভিডিও তারা আপলোড করে দেয়। আর এখানে অনেক বাজে বাজে কমেন্ট আসছিল। তারপর তার মাকেও মানুষ কল দিয়ে ডিস্টার্ব করছিল। স্কুল থেকে তার মাকে কল করলে সে জানায় যে ওই নামে তাদের কোনো মেয়েই নেই। তারপর আমরা ইয়োজিনকে দেখতে পাই সে তার স্কুল থেকে বেরিয়ে যাচ্ছিল। তখন তার এজিনের সাথে দেখা হয়। এজিন বলে, আমি বলেছিলাম না যারা বেশি জানতে চায়, যারা বেশি বুঝতে চায় তাদেরকে আগেই মরতে হয়। তখন সে বলে, তুমি কেন এইসব করেছিলে? তখন এজিন বলে, আমার উপর পানি ফেলা, আমার খাবার নষ্ট করা, এইসব করে তুমি শুরু করেছিলে, এখন আমি শেষ করে দিলাম। তখন সে তাকে বলে যে আমি তোমাকে শেষ করে দিতে পারবো এজিন, কারণ আমার কাছে ফ্যামিলি রয়েছে, তোমার কাছে কিছুই নেই। এজিন বলে, হ্যাঁ আমি খুব ভালো করে জানি আমার কাছে ফ্যামিলি নেই, তোমার কাছে ফ্যামিলি আছে। তবে তুমি মনে করো তোমার বাবা একজন টিচারকে হেল্প করছিল আর তাদের অ্যাফেয়ার রয়েছে। যদি এই বিষয়টা পুরো দুনিয়ার সামনে আসে তাহলে তোমার কি হবে তুমি চিন্তা করো। আর ওই যে টিচারের অ্যাফেয়ারটা সামনে এসেছিল না, ওইটা আমার করা কাজ। তো তোমাকে বলে রাখি, আমার কোনো বিষয়ে আসার চেষ্টা করবে না, আমার বিষয়ে আসার চেষ্টা করলে তোমাকে শেষ হতে হবে। আর তুমি কি জানো আমার সাথে যেই পাঙ্গা নিতে এসেছে সেই মারা গিয়েছে, হোক সেটা আমার মা। আমাকে টর্চার করতো বলেই আমি আমার মাকে পর্যন্ত ছাড়িনি, আর তুমি কি মনে করেছো তোমাকে ছেড়ে দিব? আমার প্রথম এক্স ছিল আমার মা, এখন আমার দ্বিতীয় এক্স হচ্ছ তুমি, ভালো থেকো। এই কথা বলে সে মুচকি হাসতে শুরু করে।